সোয়াবিন খেলে সাধারণত ওজন বাড়ে না, বরং এটি ওজন কমাতে সাহায্য করতে পারে। সয়াবিনে প্রোটিন এবং ফাইবার বেশি থাকে, যা ক্ষুধা কমিয়ে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে ক্যালোরি গ্রহণের পরিমাণ কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। সয়াবিন ওজন কমাতে সহায়ক হওয়ার কারণ। ১. প্রোটিন সমৃদ্ধ। সয়াবিনে উচ্চ পরিমাণে প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে এবং বিপাক ক্রিয়া বাড়াতে পারে। ২. ফাইবার সমৃদ্ধ। ফাইবার হজমে সাহায্য করে এবং ক্ষুধা কমিয়ে ওজন কমাতে সহায়ক। ৩. কম ক্যালোরি। সয়াবিনে ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে। এবং ৪. ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। সয়াবিন ব্লাড সুগার নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে, যা ওজন ব্যবস্থাপনার জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে, অতিরিক্ত পরিমাণে সয়াবিন খেলে কিছু ক্ষেত্রে ওজন বাড়তেও পারে, তবে সাধারণত এটি স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাতে সহায়ক। যদি আপনি ওজন বাড়ানোর জন্য সয়াবিন খেতে চান, তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।